সিলেটের গোলাপগঞ্জে পারিবারিক কলহের জেরে স্বামীর হাতে স্ত্রী খুন হওয়ার অভিযোগ পাওয়া গেছে। শনিবার সকাল ৮টায় উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের সুনামপুর ইসলামপুর গ্রামে এই ঘটনাটি ঘটে। এ ঘটনায় অভিযুক্ত স্বামী রেজাউল করিমকে এলাকাবাসীর সহযোগিতায় গোলাপগঞ্জ মডেল থানা পুলিশ গ্রেফতার করেছে। সে ইসলামপুর গ্রামের আব্দুল জলিলের পুত্র। নিহত স্ত্রীর নাম শাহিদা বেগম। জানা গেছে, মাত্র মাস সাতেক আগেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন রেজাউল করিম এবং শাহিদা বেগম। শনিবার সকাল ৮টার দিকে পারিবারিক কলহের জের ধরে শাহিদা বেগমের সাথে কথা কাটাকাটি হয় তার স্বামীর। এর এক পর্যায়ে রেজাউল করিম ঘরে থাকা বটি দিয়ে স্ত্রী শাহিদা বেগমের গলায় কোপ দিলে ঘটনাস্থলেই নিহত হয় তিনি। ঘটনার পর এলাকাবাসী রেজাউল করিমকে আটক রেখে গোলাপগঞ্জ মডেল থানা পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ রেজাউল করিমকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। বিষয়টি নিশ্চিত করেছেন গোলাপগঞ্জ মডেল থানার officer in charge Mohammad Moniruzzaman Molla. তিনি বলেছেন, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এই ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলেও জানিয়েছেন তিনি। Sujana Yasmin, desk report, the Local Times.